মধ্যবিত্ত সংসারে স্বামীর অল্প আয়ে মাত্র 4000 টাকায় কিভাবে সংসার চালানো যায় তার সহজ উপায় নিয়ে আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন এই যে আজকের ভিডিওটা তুললাম পুঁইশাক তোলা থেকেই। দেখো বাড়িতে অনেক পুঁইশাক গাছ লাগিয়েছে, তাই ভাবলাম টাটকা টাটকা একটু পুঁইশাক তুলে নিয়ে আসি। বাড়িতে যদি এরকম কৃষি আদ্য একটু আধটু থাকে তাহলে বেশ কিন্তু ভালো হয়। তাই ভাবলাম আজকে একটু যাই পুঁইশাক তুলে নিয়ে আসি। একটু কুমড়ো আছে আর আলু দিয়ে পুঁইশাকের একটু করে ঘ্যাট করব। তাই জন্য পুঁইশাক তুলে নিচ্ছি। কচি কচি পুঁইশাক বেশ দেখতেও ভালো লাগছে আর তুলতেও বেশ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে মোটামুটি টুকটাক এই গাছগুলো আছেই, তাই আবার কয়েকটা পাতাও তুলে নিচ্ছি। একদম ছোট্ট গাছ তো, ভাবছি যদি বেশি তুলে নিই আবার বড় হতে অসুবিধা হবে, তাই মোটামুটি অল্প আধটুই তুলে নিয়েছি, একবেলার মতন মানে রান্নার কাজে লেগে যাবে। আমরা বাড়িতে এরকম টুকটাক সকলেই সকালবেলাটা না বাড়ির সবজি দিয়েই মোটামুটি চালিয়ে নিই। এদিক থেকে কিন্তু আমাদের অল্প অংশ হলেও টাকা বেঁচে যায়, যেহেতু সকালবেলার সবজি বা সকালবেলা কোনো রান্নার রেসিপি বাড়ির সবজি থেকেই মোটামুটি হয়ে যায় বলে তেমন একটা সকালবেলার জন্য মানে টাকা খরচ করতে হয় না। এই যে অল্প একটু তুলে এনেছি, তাই ভাবছি সেজো যা আজকে বেসিংয়ে বাসন রাখিনি। আমার আসলে রান্নাঘরটা সেরমভাবে তৈরি নয়, এটা সেজো জায়েরই বেসিং, ওর বেসিংয়ে একটু ধুয়ে নিচ্ছি। আসলে আমাদের রান্নাঘরটা এখনও সেইভাবে মানে স্যাংশন হয়নি যে কার ভাগে কোন অংশটা পড়বে, তার জন্য সেইভাবে আমিও এখনও রেডি করে উঠতে পারিনি। একটা সময় করব। তা যাই হোক, আজকে ওর বেসিংয়ে ধুয়ে নিলাম, সেটাই তোমাদের সাথে ভিডিও করলাম। ওদিকে পুঁইশাক বসিয়ে দিয়ে না এদিকে জামা কাপড় কটা তাড়াতাড়ি করে কেচে ফেলছি। আসলে এখন বৃষ্টি হচ্ছে, এই রোদ্দুর উঠছে, তাই ভাবছি যে রোদ্দুর যখন আছে ফটাফট জামা প্যান্টগুলো ধুয়ে দিই। আর এইগুলো কাজগুলো তো আমাকে করতে হবে যখন, তাহলে একটু তাড়াতাড়ি করা যাক। তাই জন্য একটু তাড়াতাড়ি করে মিলে দিচ্ছি। আর একটু শুকিয়ে যাওয়া দরকার, আমার ছেলে তো ছোটো, ও প্যান্ট লাগে প্রচুর পরিমাণে, তার জন্য ওর জামা কাপড়গুলোই বিশেষ করে আমি একটু তাড়াতাড়ি করে ধোয়া মোছা করে থাকি, কারণ ওরগুলো আর এদিক ওদিক করে রেখে দেওয়া যায় না। আমাদেরটা তাও মাঝে মধ্যে হয়তো আজকেরটা না কালকে ধুয়ে নিলেও চলে যায়, কিন্তু ওরটা হয় না, ওর প্রতিদিনের জিনিস প্রতিদিন ধুয়ে দিতে হয়। তাই জন্য ফটাফট করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। এই পাশে দেখে কি ছাদের পাশে পেয়ারা গাছটাতে আগের বার অনেক পেয়ারা ধরেছিল, সেটাও আমি তোমাদের সাথে ভিডিও করে ছেড়েছিলাম। আর আজকে না গাছটা পুরো ফাঁকা, তাই ভাবছি দেখি একটা দুটো পেয়ারা আছে নাকি। উপরে তাকিয়ে দেখি একটা পেয়ারা আছে, তা ভাবলাম নে ছিঁড়ে খেয়ে ফেলা যাক।
তাই পেয়ারাটাকে ভাবতে ভাবতে ছিঁড়েই ফেললাম। বেশ ভালো লাগে কিন্তু এরকম লোকের গাছে পেয়ারা খেতে, আমারও খুব ভালো লাগে। যাই হোক, এদিকে পুঁই শাক কমপ্লিট। আর এই যে বাজার থেকে মাছ এনেছে। এই মাছটা হচ্ছে গিয়ে আমি না তেমনভাবে কাটতে পারি না। আর একটা কথা কি বন্ধুরা, একদিনেই এক বেশি পরিমাণ টাকা দিয়ে জিনিস কিনে এনে একদিনে খেয়ে নেওয়ার পলিসিটা যেন আমার মধ্যে নেই। আমি ভাবি যে এই জিনিসটা দিয়ে অন্তত দুদিন চালানো যাবে সেরকম। কারণ আজকালকার বর্তমান যুগে যা জিনিসের দাম, সংসার চালানো কিন্তু খুবই দায় সাপেক্ষ হয়ে যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে বলতে পারো খরচ হয়ে যায়। তাই ভাবছি যে একটু হিসেব করে চলাটাই ভালো। তাই মাছটা একটু ছোটো ছোটো পিস করেই কেটেছে, যাতে করে দুদিন হয়ে যায়, আর দুদিন হয় যেন দুবেলা হয়, সেইভাবে করেই কেটেছে। তাই আমি আবার বাকি মাছটা ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে আমাদের ফ্রিজটা খারাপ, তাই আমাদের পাশের বাড়ি একজন জায়ের ফ্রিজেই রাখবো। আমাদের ফ্রিজটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, এবার ওটাকে ঠিক করতে অনেক সময় লাগবে। তাই ভাবছি যে মাছটাকে আগে আলাদা করে রেখে নিই, আর ফ্রিজে রাখারটা তাদের বাড়িতে পাঠিয়ে দিই। এবার আসি বন্ধুরা, যে থাম্বনেল টাইটেলে বললাম যে 4000 টাকায় কিন্তু সংসার চালানো যায় খুব ভালোভাবে। সেটা কি? এই যে দেখো, মাসিক খরচ একটা বাজেট, এই যে খাবার খরচ, সেটা আমি ধরলাম ওরা তাল, তেল, মশলা, এটা নিয়ে 2000 টাকার খরচ হতেই পারে। আর বিদ্যুৎ খরচের জন্য আমি ধরেছি 300 টাকা, আর সবজি বাজারের জন্য ধরেছি 500 টাকা। এবার অনেকে হাটের থেকে বাজার করলেও কিন্তু কমে হয়ে যেতে পারে। আর মোবাইলের জন্য 300 টাকা ধরেছি। আর এদিকে যদি বলতে পারো বাচ্চার পড়াশোনার জন্য, বই খাতার জন্য, মনে করো টিউশন ফি মিলিয়ে তো 300 টাকায় হয় না, বই খাতার জন্য 300 টাকা ধরেছি। যেহেতু বাড়ির বাচ্চাদের নিজে যদি একটু পড়াশোনা জানি তো, তাই আর নিজেই পড়িয়ে নিই, তাই টিউশনের খরচটা দিতে হয় না। আর এমার্জেন্সির জন্য রেখেছি 600 টাকা। এবার মোট আমার 4000 টাকায় সুন্দরভাবে কিন্তু সংসার চলে যায়। এবার যে এমার্জেন্সি খরচ, ওটা কিন্তু ভগবানের ইচ্ছা সবসময় তো লাগে না, ওটা ভুল ভবিষ্যৎ কোনো সময় লেগে যায়, কিন্তু এই খরচটাও কিন্তু একটা সময় থেকে যায়। এইভাবে যদি সুন্দরভাবে বাজেট করে, মাসিক বাজেট করে যদি তোমরা খরচ করো, তাহলে সহজে কিন্তু 4000 টাকায় সংসার কিন্তু সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে। আমি একদম বাস্তব প্রমাণ হাতে কলমে লিখে দেখালাম। এটা কিন্তু তোমরা যদি অনেকে ভাবো যে কী করে টাকা সঞ্চয় করব, তাহলে অল্প ইনকাম, তাহলে তোমরা এই বাজেটের লিস্টটা কিন্তু ফলো করতে পারো। আমি কিন্তু এখানে অনেকটা ধরে, বেশি ধরে ধরেই টাকাটা ধরেছি, এবার অনেকের হতে পারে যে বাড়ি ভাড়া দিতে হয়, তার হয়তো নিজস্ব জমিতে বাড়ি নেই, তাকে হয়তো লোকের বাড়িতে ভাড়া থাকে, তাদের তখন ওই অল্প অল্প খরচ, ওই খরচের থেকে অল্প অল্প করে নিয়ে বাড়ি ভাড়ার খরচটা নিজেদেরকে বের করে নিতে হবে। এই যে এমার্জেন্সি খরচ, সেটা তো সব সময় লাগে না, সেটা যদি সেই টাকাটা কিন্তু আমি ধরেছি 4000 টাকার মধ্যে, তাহলে ওই 600 টাকাটাও কিন্তু মাঝে মধ্যে বাঁচিয়ে রাখা যায়। এবার ওটা যদি বাঁচিয়ে রাখো, এইভাবে কিন্তু রাখতে রাখতে একটা সময় কিন্তু অনেকটা টাকা জমবে, সেই টাকা থেকেই কিন্তু তুমি তোমার বাড়ি ভাড়াটা সহজে দিতে পারবে। আর যারা নিজস্ব জমিতে বাড়ি আছে, যাদের হয়তো বাড়ি ভাড়া দিতে হয় না, তাদের কিন্তু 4000 টাকায় অনায়াসে সুন্দরভাবে সংসার চলে যায়। এটা কিন্তু আমি একদম বাস্তব প্রমাণের মাধ্যমে তোমাদেরকে দেখালাম। আর কথা বলতে বলতে দেখো এলাস্টিকটাও গুটিয়ে ফেলেছি। এলাস্টিকগুলো আমি টাক দিয়েছিলাম, এই এলাস্টিকগুলো টাক দেওয়াতে আমি কিন্তু কিছু টাকা ইনকাম করে ফেলেছি। যেহেতু টাকা আজকালকার দিনে বড় একটা জিনিস, যেটা না থাকলে কেউ তোমার পরিচয়ও জানতেই যাবে না। তাই টাকাই হচ্ছে এখন বলতে পারো বর্তমানে একটা বড় অধ্যায়। তাই টাকা সঞ্চয়টা সবসময় মাথায় রাখতেই হবে। এই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু সংসার পরিচালনা করতে হবে, তাহলেই সংসারে সুখ থাকবে, শান্তি থাকবে, আর তুমিও খুব আনন্দে থাকতে পারবে। দেখবে একটা সময় তোমার হাতে যখন টাকা থাকে না, তখন কেমন একটা পাগল পাগল মনে হয় যে টাকা নেই, এখানে যাব কী করতে, ওখানে যেতে পারবো না, এটা করতে পারবো না, এটা কিন্তু মাথায় আসে সকলেরই। তাই হাতে কিন্তু টাকা থাকা দরকার, তার জন্য একটু হিসেব আর বুদ্ধির প্রয়োজন। এইভাবে যদি হিসেব আর বুদ্ধির মাধ্যমে যদি সংসার চালাতে পারো, অল্প ইনকামেও কিন্তু সংসার চালানো যায়। যাই হোক, অনেক কথা বলেছি, আশা করি তোমাদের কথাগুলো কাজে লাগবে। আর কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ আমি কিন্তু করে ফেলেছি, একে একে সব কাজই সময়ের মধ্যে শেষ করে ফেলেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না বাড়া এবং তার সঙ্গে সঙ্গে জামা কাপড় কাচা। মোটামুটি এই কাজগুলো যদি একটু তাড়াতাড়ি করে শেষ করা যায় না, তাহলে মেশিনের কাজগুলোতেও আমি তাড়াতাড়ি বসতে পারবো। আসল কথা একটা কথা কি, কাজের উৎস কিন্তু বাড়াতে হবে। কাজের উৎস যদি তুমি না বাড়াও, কখনোই কিন্তু টাকা সঞ্চয় করতে পারবে না। কারণ ওই বসে বসে তো আর ভেবে ভেবে তো টাকা সঞ্চয় করা অত সম্ভব হয় না। তোমাকেও নিজেকে একটু চেষ্টা করতে হবে যে অল্প আধটু করে কিছু সংসারের জন্য যেন টাকা ইনকাম করতে পারো। আসলে টাকা সঞ্চয় করাই হচ্ছে একটা প্রধান দায়িত্ব। এই দায়িত্বটা তোমাকে নিতে হবে একদম বুদ্ধি এবং হিসাবের দ্বারাই হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাবাড়ির শেষ। এবার হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পর্ব শুরু। এই যে খেতে বসে গেছি। এবার খাওয়া দাওয়া শেষ করে না একটু ছাদের দিকে গেছি। কিছু জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম আগে, শুকিয়ে গেছে, আর এই কম্বলটা ছিল, তাই ভাবলাম এটাকেও তুলে নিয়ে যাই, বেলা পড়ে গেছে। আর চারিদিকটা না কত যে সুন্দর লাগছে, বিকালের দিকটা বেশ ভালো লাগে, চারিদিকটা যেন একদম ঝলমলে হয়ে ওঠে। আর বিশেষ করে গাছের পাতাগুলো দেখতে অসাধারণ লাগে, একেবারে যেন সদ্য সবুজ দেখায়।
এই সময়টাতেই সবুজটা খুব ভালো দেখায়। দেখো গাছগুলো কত ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা। আর এইদিকে দেখো মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। এই যে বাড়িটা, ওইটা কিন্তু আমাদের বাড়ি, আর এটা আরেকজনের বাড়ি এসেছিলাম। যাই হোক, বাড়ির দিকে যাই। টাটা, সকলে ভালো থেকো।